নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পবনমুক্তাসন করে দেখাবো। পবনমুক্তাসনের দুটি পদ্ধতি, প্রথম পদ্ধতি এবং দ্বিতীয় পদ্ধতি, দুই পদ্ধতিতেই দেখিয়ে দিব কিভাবে করতে হয় এবং এরপরে ভিডিওটির শেষে জানিয়ে দেবো এই আসনটি করলে কি কি উপকার পাওয়া যায়। সবার প্রথমে ম্যাটের মধ্যে এইভাবে পা দুটোকে লম্বাভাবে নিয়ে সোজাভাবে শুয়ে পড়তে হবে। এবার আস্তে আস্তে ডান পাটিকে টেনে বুকের কাছে চেপে ধরে রাখতে হবে এবং আপনাকে নর্মাল ব্রিদিং রাখতে হবে। শ্বাস নিয়ে শ্বাস ছাড়বেন। এইভাবে আপনাকে দশ থেকে তিরিশ সেকেন্ড একটি করে পা ধরে রাখতে হবে এবং এই পাটি হয়ে গেলে আবার পরের পাটি একই রকমভাবেই আপনাকে তুলে নিয়ে দশ থেকে তিরিশ সেকেন্ড ধরে বুকের কাছে চেপে ধরে রাখতে হবে। যখন আপনি পা দুটোকে বুকের কাছে চেপে রাখবেন, পায়ের পাতাগুলো মাটিমুখী করে রাখবেন। এইভাবে দশ থেকে পনেরো সেকেন্ড নর্মাল ব্রিদিংয়ের মাধ্যমে রাখতে হবে। একটি একটি করে পা হয়ে গেলে আপনাকে দুটো পা একসঙ্গে বুকের কাছে চেপে ধরে একই রকম দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রাখতে হবে। এবং যদি কোমরে ব্যথা না থাকে তাহলে মাথাটি হাঁটুতে লাগাতে পারেন, তবে কোমরের ব্যথা থাকলে সেক্ষেত্রে মাথা হাঁটুতে লাগালে চলবে না, কারণ কি তখন কোমরের ব্যথা চলে আসতে পারে। তবে যাদের কোমরের ব্যথার প্রবণতা আছে তারা মাথা হাঁটুতে না লাগালেই ভালো। এই আসনটি আমি দ্বিতীয় পদ্ধতিতেও দেখিয়ে দেব। তার আগে এই আসনটির কী কী উপকারিতা আছে সেগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। এই আসনটি যদি রেগুলার বেসিসে অভ্যাস করতে পারেন তাহলে যকৃৎ এবং প্লীহা বা পাকস্থলীর যদি দুর্বলজনিত কোনো রোগ থাকে সেগুলো কিন্তু এই আসন নিয়মিত করলে সেরে যাবে। এই আসন পেটের গ্যাস বাইরে বের করে নিয়ে আসে, পেটের পেশিগুলোকে শক্ত সবল করে। এই আসনটি তল পেটের চর্বি কমিয়ে নিয়ে আসে, পাশাপাশি কাপ মার্সেল, থাই মার্সেল এগুলো কিন্তু শক্তিশালী করে তোলে। এবার এটি রেগুলার বেসিসে করার ফলে থাই ফ্যাটও কমাতে সাহায্য করে। এই আসনটি আমি দ্বিতীয় পদ্ধতিতে করে দেখাচ্ছি। দ্বিতীয় পদ্ধতিটি আপনাকে বসে করতে হবে। কিভাবে করবেন? এই আসনটি করার পরে কিন্তু আপনাকে টেন সেকেন্ড রেস্ট নিয়ে নিতে হবে। এবার হয়ে গেলে উঠে বসে পা দুটোকে ভাঁজ করে নিয়ে বুকের কাছে টেনে ধরে রাখতে হবে। এমনভাবে টেনে ধরে রাখবেন, দুটো হাতের কোনো দুই হাত দিয়ে ধরে মেরুদণ্ড সোজা করে একদম সোজাভাবে বসে থাকতে হবে। এইভাবে আপনাকে দশ থেকে তিরিশ সেকেন্ড করে ধরে রাখতে হবে। এটি হচ্ছে পবনমুক্তাসনের দ্বিতীয় পদ্ধতি। তবে এই দুটো পদ্ধতিতেই কিন্তু আপনাদের ব্যায়ামগুলো করতে হবে। এই ব্যায়ামগুলো যদি সকাল এবং সন্ধ্যা খালি পেটে রেগুলার বেসিসে করতে পারেন, তাহলে কিন্তু এই সমস্ত রোগগুলো আপনি সারিয়ে আনতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার চ্যানেলের আগে থেকেই দর্শক রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।